আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। পাকিস্তানি কোয়ালিটি কাজ করা প্রিমিয়াম কোয়ালিটি লোন থ্রি পিস collection, নতুন design, repeat design, viral design সব একসাথে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। যারা দোকানে এসে দেখে নিতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিং এ। যে দেখেন এগুলো একদম কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। আপনারা যদি ধরেন তাহলে বুঝতে পারবেন যে এগুলো কাপড় কোয়ালিটি কত ভালো। সম্পূর্ণ পাকিস্তানি ইনস্পায়ার কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির লোন থ্রি পিস। এগুলো হোলসেল প্রাইস থাকবে একদম ফাটাফাটি একটা রেটে। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন। এগুলো হোলসেল প্রাইস থাকবে 1100 টাকা। যারা 6 পিস নিবেন 6 ডিজাইনের 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা 6 ডিজাইনের 6 পিস নিবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই এক্সক্লুসিভ এগুলো পাকিস্তানি কোয়ালিটি ল্যামলাইট, তারপরে RANG PASAND, তারপর যাদের বিলিস লোন, এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, দেখার মতো ডিজাইন। যারা ব্যবসা করতে চান এই থ্রি পিসগুলো চোখ বন্ধ করে নিতে পারেন। খুবই সুন্দর কাপড় কোয়ালিটি, যদি আশা করি হাতে পাইলে খুশি হয়ে যাবেন। এই যে দেখেন গলার কাজটা দেখেন, সবচেয়ে ভালো কোয়ালিটি হলো কাপড়, সবচাইতে ভালো কোয়ালিটি হলো কাপড়। যারা আমাদের দোকানে আসতে চান এই ঠিকানা মতো এসে পড়বেন। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন মাত্র 1100 টাকা। যারা 6 পিস নেবেন আরো 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখা হাতে ধরে নিবেন। অনেকগুলা ডিজাইন আছে, অনেকগুলা কালার আছে, প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো। মাত্র 1100 টাকা হোলসেল প্রায়। 6 পিস নিবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো। যার যে ডিজাইন ভালো লাগে নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস 3 পিস অর্ডার করতে পারবেন। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করবেন, একেবারে বাসায় যায় দিয়ে আসবে থ্রি পিস হাতে পেয়ে তারপরে টাকা দিবেন। এই যে দেখেন ডিজাইন গুলা দেখেন, অসম্ভব সুন্দর দেখার মতো। মাত্র 1100 টাকা। 6 পিস নিবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। কেউ মিস করবেন না, এই ড্রেসগুলা মিস করলে শেষ হয়ে যাবো গা। প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর, ব্যাগ ক্যাটালগ পেয়ে যাবেন, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ খুবই ভালো। মাত্র 1100 টাকা, পাকিস্তানি কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা লোন থ্রি পিস। ডিজাইনগুলো একটু দেখেন মাশাআল্লাহ, গলার কাজটা দেখেন কত সুন্দর, কত ইউনিক একটা ডিজাইন। মাত্র 1100 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। 6 পিস নিবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। 6 পিস নিবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। দোপাট্টাটা একবার দেখেন মাশাআল্লাহ কত গর্জিয়াস, প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেসই দেখার মতো। মাত্র 1100 টাকা, পাকিস্তানি ইনস্পায়ার কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির লোন থ্রি পিস, মাত্র 1100 টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। যে কোনো 6 পিস নিবেন, এখান থেকে 6 পিস নিবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। একটু ড্রেসগুলা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, কত গর্জিয়াস। ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, শেয়ার করবেন এই কারণেই জানি ভিডিওটা হারায় না যায়। যে দেখেন ড্রেসগুলা কলম অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, মাত্র 1100 টাকা। 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা কলম কোটা ওড়নার ভিতরে পেয়ে যাবেন। দেখেন দোপাট্টা গিলা কলম মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 1100 টাকা। দেখার মতো ড্রেস, মনের মতো কালার, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এই যে দেখেন এটা হলো জাদে বিলিসলোন, মাথা নষ্ট করা একটা কালার, ডিজাইনটাও মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এই যে দেখেন ডিজাইনটা দেখছেন কত সুন্দর, কত গর্জিয়াস, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ দেখার মতো। মাত্র 1100 টাকা। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে গলার কাজটা দেখেন কত সুন্দর হইতে পারে একটা থ্রি পিস, মনের মতো কালার কলম, প্রত্যেকটা কালার। সেলরের কাপড় আশা করি হাতে ধরলে আপনারা বুঝতে পারবেন যে সেলরের কাপড়গুলা কত ভালো। এই যে দেখেন দোপাট্টা গিলা দূরের থেকে মনে হবে যে জর্জেটের, দেখছেন দেখার মতো থ্রি পিস, প্রত্যেকটা থ্রি পিসই মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 1100 টাকা। যারা 6 পিস নেবেন আরো 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন। এই যে দেখেন ড্রেসগুলা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক খুবই প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র 1100 টাকা। পাকিস্তানি ইনস্পায়ার কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির লোন থ্রি পিস, মাত্র 1100 টাকা হোলসেল প্রাইস। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন। ড্রেসগুলো একটু দেখেন, স্বপ্নের মতো ড্রেসগুলা, খুবই এক্সক্লুসিভ কালেকশন, মাত্র 1100। 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখার মতো।
যার যার নিবেন তাড়াতাড়ি স্ক্রিনশট দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখা হাতে ধরে নিবেন। এই যে দেখেন ড্রেসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, মাত্র ১১০০ টাকা। এটাতে আবার প্যাচেসও দেওয়া আছে, খুবই সুন্দর, মাত্র ১১০০ টাকা হোলসেল প্রাইস। যারা ৬ পিস নেবেন ৫০ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যান। ভালো আছেন? এই যে দেখেন, বসেন, এই কালারটা অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, এগুলো মাল আসে শেষ হয়ে যায়। এই যে দেখেন অনেক সুন্দর ডিজাইন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এই ঠিকানা মতো আইসা পড়বেন, যদি না চিনেন আইসা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।